ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
We want justice! We want justice! কোন রকম নাচ বা গান করতে আসিনি। আমরা বহুদিন ধরে, প্রায় এক মাস হতে চলেছে বা এই এক মাস কমপ্লিট হচ্ছে 9 তারিখ, এই এক মাস ধরে আমরা কোথাও নাচ বা গান করছি না, কোথাও পারফরমেন্স করছি না। মেয়েদের রাগ মানায় না, জোরে হাসি মানায় না, চিৎকার মানায় না, কিন্তু মেয়েদেরকে ধর্ষণ করাটা মানায় সমাজে, তাই না? তাহলে আমরা চিৎকার করছি, করব, বেশ করব।
তেলের শিশি ভাঙলো বলে কুকুর পরে রাগ করো। তোমরা যেসব ধেড়ে খোকা কুকুকে ভেঙেই ভাগ করো। তেলের শিশি ভাঙলো বলে কুকুর পরে রাগ করো। তোমরা যেসব ধেড়ে খোকা কুকুকে ভেঙেই ভাগ করো। আমাদের দেখে সবাই অবাক, কেউ আবার খুব খুশি, অনেকে কুঁচকেছে ভুরু। আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা, গুরু সবে তো শুরু।
মূলত এই যে সারা রাত মেয়েদের থিয়েটার, যখন প্রশাসন বললেন যে মেয়েরা রাতে কাজ করবে না, মানে এরকম হয়ে গেল আর কি, মানে আমি সুরক্ষা দিতে পারছি না বলে তোমরা আর কেউ বাড়ি থেকে বেরিও না, তোমরা বাড়িতে থাকো। মেয়েরা রাতে কাজ করবে না মানে আবার একটা কর্মছাঁটাইয়ের জায়গা। তো মেয়ে ছেলে থার্ড জেন্ডার কে কখন কাজ করবে সেটা তার মত, তার ডিসিশন। সে যাতে সব সময় যে কোনো সময় কাজ করতে পারে সেটা প্রশাসনের দায়িত্ব, তাকে নিরাপত্তা দেওয়া, তাকে ঘরে বসিয়ে দেওয়াটা প্রশাসনের দায়িত্ব নয়। তো আমরা যারা থিয়েটার করি, ফিল্ম করি, তো আমাদের তো রাত বিরেতে শুটিং, ছেলে মেয়ে নির্বিশেষে থিয়েটার রাতে হয়, সারাদিন হয়, আমরা বাইরে শো করতে গেলে ফিরতে ফিরতে ভোর হয়ে যায়, তাহলে কি তারা কাজ করবে না? তো এটা আমাদের একটা প্রতীকী আন্দোলন যে সারা রাত মেয়েদের থিয়েটার, সব মেয়ে পরিচালিত নাটক, মহিলা পরিচালিত নাটক, সেইটা আমরা করলাম এবং প্রচুর মানুষ সেটা সঙ্গে থাকলেন, সেটা আনন্দের। কলকাতার বুকে একাডেমি অফ ফাইন আর্টসে সারা রাত মেয়েদের থিয়েটার হচ্ছে এবং এটা যথেষ্ট প্রচার করে হচ্ছে আর কি। তো জাগছে কিনা আমি জানি না, মানে এদের ঘুমটা খুব ডেঞ্জারাস, মানে এত বছরেও জাগতে পারলো না, জাগবে কিনা আমি জানি না। তবে আমাদের এই প্রতীকী আন্দোলন, সেটা আমাদের তো থামলে চলবে না, নানানভাবে আন্দোলন করতে হবে এবং সর্বোপরি আমাদের কাজ করতে হবে। সেই কাজের মাধ্যমে যতটা আন্দোলন করা যায় আমরা যুক্ত থাকতে পারবো। কারণ সত্যিই তো সব কাজকর্ম ছেড়ে কটা দিনই বা আমরা রাস্তায় থাকতে পারবো। রাস্তায় একেবারে সম্পূর্ণভাবে যারা ফুল টাইম রাজনীতি করেন তারাই পারবেন, তারাই পরিবর্তন আনতে পারবেন, তারাই একটা সমাজ তৈরি করতে পারবেন বলে আমি সবসময় বিশ্বাস করি। আমরা যারা শিল্পী তাদের পাশে দাঁড়াতে পারবো, রাজনৈতিক ব্যক্তিত্বদের পাশে দাঁড়াতে পারবো, কিন্তু কখনোই আমি বিশ্বাস করি না শিল্পীরা পরিবর্তন এনে দেবে, কিন্তু শিল্পীদের এই কাজটা করে যেতে হবে। আমার দরকার নেই এই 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 সরকারের পুরস্কার, তার কারণ যে সরকার নিরাপত্তা না দিতে পেরে বলে মেয়েরা বাড়িতে থাকবে, যে সরকার একটা ধর্ষণকে ছোট্ট ঘটনা বলে, একটা ধর্ষণকে সাজানো ঘটনা বলে, যে সরকার প্রমাণ লুট করার জন্য উঠে পড়ে লেগে যায়, আমরা তো আজকে একটা বাচ্চা থেকে বুড়ো সবাই জানে। ওই জন্য বারবার আমার যে দাবি যে দোষীদের শাস্তি শুধু নয়, এই দোষীদের যারা আড়াল করছে প্রতিনিয়ত তাদেরও শাস্তির প্রয়োজন আছে। নাহলে হয়তো 5 জন দোষী শাস্তি পাবে, কিন্তু 50 জন আড়াল করা মানুষ শাস্তি পাবে না। তাহলে আগামী দিনে আবার এরকম দোষীরা জন্ম নেবে।
মাটির কন্যা জননী বসুন্ধরা, আমি তোমারই মাটির কন্যা, জননী বসুন্ধরা, তবে আমার মানব জন্ম।
অন্যরকমভাবে প্রতিবাদ না, আসলে দেখো যারা আমরা থিয়েটার করি আমাদের সারা জীবনটাই প্রতিবাদ। আমরা সারা জীবন ভীষণ কষ্টের মধ্যে থিয়েটার করি, অনেক না পাওয়ার জন্য থেকে থিয়েটার করি, অনেক কিছু স্ট্রাগল করে করি। তো তার ফলে থিয়েটারের লোকেরাই কিন্তু এই যে ঘটনাটা ঘটছে এটা আমাদের রোজের ঘটনা, এবং আমাদের এই যে জোর আছে গলার এবং একসঙ্গে থাকার, এটা একটা দারুণ বিষয়। আজকে যে কটা পারফরমেন্স এখানে হবে, যারা যারা করবেন, সমস্ত মহিলা ডিরেক্টেড বা মহিলা অভিনীত, অসাধারণ। What an experience! আজকে রাত জাগা, what an experience. আমি আমার যারা সিনিয়র, সীমা মুখোপাধ্যায়, পৌলমীদি, যারা এখানে সবাই আমার থেকে বাচ্চা যারা, শ্রাবন্তী, সবাই একদম, সুরঞ্জনাদি, এদের দেখেই সব তো বড় হয়েছি, সুরঞ্জনাদি, সীমাদি, এদেরকে দেখে এখনো যখন কখনো কখনো ক্লান্ত লাগে বা হতাশ লাগে, তখন মনে হয় না, যে কোনো বিপদে আপদে আমরা সকলে পারবো।
এইটা। এবং এই প্রতিবাদ চলতে থাকবে। এই প্রতিবাদ যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি, আমরা জানতে পাচ্ছি যে কি হচ্ছে আমাদের এই সমাজে, who is responsible, কে ঠিক করবে, ততদিন আমরা এই প্রতিবাদ তো চালাবো, আমরা চালাতে চাই সেই প্রতিবাদ। এবং এটা নানা স্তরে হবে। থিয়েটার আমার কাছে অনেকে মনে করেন যে থিয়েটার মানে আমাদের কি এই যে একটা ডায়ালগ, একটা নাটক, একটি ছেলে বললে আমরা সামান্য থিয়েটার কর্মী না, আমরা সামান্য নই, আমরা অত্যন্ত পাওয়ারফুল থিয়েটার কর্মী সবাই। এবং থিয়েটার পারে, থিয়েটার এরকমভাবে চিৎকার করে মঞ্চে দাঁড়িয়ে গানে, অভিনয়ে, অনেক কিছু, কবিতায় একটা বদল ঘটাতে পারে। একটা দারুণ এক্সপিরিয়েন্স।
আরে হু হু, জাগুন জাগুন, পাড়ায় আগুন, বারে হু হু।
আগুন জাগুন পাড়ায় আগুন বারে হু হু।
না, এবারে যে প্রতিবাদের যে আন্দোলন হচ্ছে, গণ আন্দোলন, সেটা সবটাই অভূতপূর্ব। মানে সব দিক থেকে বলতে গেলে, মানে জনতার, মানুষের এইভাবে স্বতঃস্ফূর্ত একটা জাগরণ বা সাড়া দেওয়া, সেটা একটা অভূতপূর্ব ঘটনা ভারতীয় রাজনীতির ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তো বটেই। এবং তার সঙ্গে যে নানা শিল্পীরা, নানা মাধ্যমের শিল্পীরা, সে চলচ্চিত্র, সঙ্গীত, যেহেতু আমি নাট্য জগতের সঙ্গে যুক্ত মানুষ এবং নাট্য জগতের মানুষেরা মিলিত হয়ে সারা রাত ধরে নাটক করছে। সারা রাত নাটক আমরাও করেছি আগে, আগেও হয়েছে, কিন্তু এই পরিপ্রেক্ষিতটা একদম অন্যরকম। যে পরিপ্রেক্ষিতে নাটক হচ্ছে, যে সারা রাত ব্যাপী নাটক হচ্ছে এবং প্রধানত মহিলা পরিচালকদের নাটক, যেটা একটা সত্যি একটা বড় ব্যাপার। এবং এই আন্দোলনে মহিলাদের ভূমিকা একদম সামনের দিকে, তারাই সামনে থেকে এই আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছে, সেটা একটা বড় ব্যাপার, অভূতপূর্ব ঘটনা। এবং এই নাট্য উৎসব যেটা আয়োজিত হয়েছে, এটা মূলত যারা মহিলা পরিচালক তাদের নাটক নিয়ে, তাদের নির্মিত নাটক দিয়ে, সেটা একটা অভূতপূর্ব ঘটনা। এটা একটা প্রতিবাদের মধ্যে মিছিল মিটিং যেমন হবে, তেমনি নাট্য শিল্প, নাট্যকর্ম, মঞ্চ থেকে নাটক, কবিতা, গান, এসবটাই মিলেমিশে একটা সামগ্রিকভাবে প্রতিবাদ গড়ে উঠবে, এটাই কাম্য।
এখন প্রতিবাদ রাত জেগে কিন্তু নানানভাবে হচ্ছে, গান গেয়ে হচ্ছে, এঁকে হচ্ছে, আঁকার মাধ্যমে, গোটা রাস্তা কলকাতা শহরে কি আঁকা হয়েছে সেটা দেখেছেন, যেভাবে বলা হয়েছে। তো আমরা নানানভাবেই আমাদের প্রতিবাদ জারি রাখছি। তো আমরা যারা থিয়েটার করি, আমরা আমাদের থিয়েটারের মধ্যে দিয়ে আমাদের এই প্রতিবাদটা করতে চেয়েছি। থিয়েটার বা ভেতরে যেমন হয়েছে তেমনি বাইরেও আমরা একটা মঞ্চ করেছি, যেখানে মেয়েরা, এটা মূলত আমরা মেয়ে যারা মহিলা পরিচালক, যদিও মহিলা পরিচালক এই শব্দটা ঠিক নয়, কিন্তু আমরা যারা মেয়েরা কাজ করি একসাথে, তারা বাইরে গানের ক্ষেত্রে, মাইমের ক্ষেত্রে, পথনাটকের ক্ষেত্রে সমস্ত কিছুর অ্যারেঞ্জমেন্ট রেখেছি। সারা রাত ধরে আমরা তিলোত্তমার সঙ্গে আছি, সেটা যেন কখনো মুহূর্তেও না ভুলি, এই প্রতিবাদটা জারি রাখার জন্যে।
আনতে সকাল দাবি দায় দাবি দায় দাবি দায়, বাঁচতে হলে লড়তে হবে, যদি দেওয়ালে পিঠ থেকে যায়, যদি দেওয়ালে পিঠ থেকে যায়।
We want justice! We want justice!